West Bengal Council of Higher Secondary Education থেকে প্রতিটা স্কুলের শিক্ষক এবং প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে, কি করতে হবে, প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে জানা যাচ্ছে যে this is to inform all H O I teachers and other stakeholder that the schedule of the subject wise teacher orientation program, যেটা ভাইট নোটিফিকেশান নম্বর দেওয়া হয়েছে, ডেট চোদ্দো আট দু হাজার চব্বিশ। The meeting links for each subject and each session is given below. The respective subjects teachers will also get the same links in their email address and mobile number before the meeting. অর্থাৎ বুঝতেই পারছেন, টিচার ওরিয়েন্টেশন প্রোগ্রাম, অর্থাৎ আপনারা জানেন যে নতুন করে যে সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে বা সেমিস্টার পদ্ধতি শুরু হয়েছে, সেই সম্পর্কে এই গুরুত্বপূর্ণ যে মিটিং সেটা হবে এবং তার জন্য প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ডেট দিয়ে দেওয়া হয়েছে এবং কিভাবে হবে তাও দিয়ে দেওয়া হয়েছে। সেগুলি অবশ্যই দেখে নেবো আমরা পরপর। আপনাদের যে ইমেল আইডি দেওয়া হয়েছে সেখানেও কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, তো আপনারা সেখান থেকে লিঙ্ক পেয়ে যাবেন। কি করতে হবে দেখুন, বলা হচ্ছে যে সমস্ত যে অনলাইন যে টিচার ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে সেটা কিন্তু জুম অ্যাপ্লিকেশানের মাধ্যমে। জুম আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, সেখানে আপনারা ল্যাপটপ, ডেস্কটপ অথবা মোবাইলে যে কোনো জায়গায় কিন্তু এই জুম প্ল্যাটফর্মে এই টিচার ওরিয়েন্টেশন প্রোগ্রাম আপনারা শুনতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন। এই দেখুন বাংলা যেটা দেওয়া হয়েছে সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে, যেখানে বাংলা ফার্স্ট হাফে হবে সাড়ে এগারোটা থেকে শুরু হবে, টাইমিং বলে দেওয়া হয়েছে সাড়ে এগারোটা থেকে। এবারে সব কিন্তু জুমে হবে, সব লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। লিঙ্কের সঙ্গে সঙ্গে এখানে দেখবেন আপনারা মিটিং আইডি দিয়ে দেওয়া হয়েছে, পাসকোডও দিয়ে দেওয়া হয়েছে। এই মিটিং আইডি এবং পাসকোড সমস্ত দিয়ে দেওয়া হয়েছে। আঠাশ তারিখেও তাই হবে, বাংলা হবে এবং দেখুন উনত্রিশ তারিখেও কিন্তু বাংলা। এছাড়া তিরিশ তারিখে আছে কেমিস্ট্রি, এছাড়া আরও অনেক রয়েছে বিভিন্ন সাবজেক্ট, সমস্ত সাবজেক্ট পরপর দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এই এটি ভিডিও মানে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ডাউনলোড করে নেবেন, আপনারা দেখে নেবেন। আর সবাই এই টিচার ওরিয়েন্টেশন প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।